চব্বিশটি রাজ্যের একশো সাতচল্লিশ জন প্রতিযোগীকে নিয়ে একান্নতম জাতীয় মহিলা দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুরে। তেসরা ডিসেম্বর থেকে তেরোই ডিসেম্বর পর্যন্ত দুর্গাপুরের সিধু কানু ইনডোর স্টেডিয়ামে ওই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতায় দেশের সাতজন মহিলা গ্র্যান্ড মাস্টার খেতাব জয়ী খেলোয়াড় উপস্থিত থাকবেন। ওই প্রতিযোগিতায় মোট পুরস্কার মূল্য প্রায় তিরিশ লক্ষ টাকা। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে সারা বাংলা দাবা সংস্থার সভাপতি গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া জানান।
যেমন সারা বাংলা দাবা সংস্থা এবং পশ্চিম বর্ধমান দাবা সংস্থার উদ্যোগে fifty first National Women Chess Championship আগামীকাল থেকে শুরু হবে। আজকে তার প্রেস মিট ছিল। এই টুর্নামেন্ট হচ্ছে আর প্রিমিয়ার চ্যাম্পিয়নশিপ এবং এখানে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের চব্বিশটা স্টেট থেকে এবং তিনটে অ্যাফিলিয়েটেড ইউনিট থেকে একশো সাতচল্লিশ জন প্লেয়ার এখানে খেলতে আসছে। তার মধ্যে টপ সিড হচ্ছে PV Nandita, last year champion এবং ওমেন গ্র্যান্ড মাস্টার। এছাড়া আমাদের টোটাল সাতজন ওমেন গ্র্যান্ড মাস্টার খেলছে, সাতজন international master, women international master খেলছে এবং একজন grand master, women grand master cum international master Nisha Mahata, উনিও খেলছেন। এবং বাংলার থেকে প্রায় আঠেরো জন খেলছে এই টুর্নামেন্টে এবং কাল থেকে তিন তারিখ থেকে শুরু হবে তেরো তারিখ অবধি এগারো রাউন্ডের টুর্নামেন্ট। এবং সবথেকে আনন্দের ব্যাপার যে এই টুর্নামেন্টে যে চ্যাম্পিয়ন হবেন উনি World Cup, next World Cup women চ্যাম্পিয়নশিপে উনি ডাইরেক্ট কোয়ালিফিকেশান পাবে। এছাড়া যারা টপ চারজন যারা হবে তারা প্রত্যেক টুর্নামেন্টে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার জন্য ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, সেখানে Asian Championship, Commonwealth Championship, World Championship যেগুলো আছে সেখানে খেলার সুযোগ পাবে। তো এই যে এটা অত্যন্ত একটা একটা ইম্পর্টেন্ট টুর্নামেন্ট এবং আমরা এটা federation, All India Chess Federation আমাদেরকে করার সেই সুযোগটা দিয়েছে। এবং আমরা দুর্গাপুরের এই সিধু কানু স্টেডিয়ামে হবে এবং সকলের সহযোগিতায় আশা করি টুর্নামেন্টটা কাল থেকে শুরু হবে এবং সবাই আমরা তাকিয়ে আছি টুর্নামেন্টটা মানে সাকসেসের জন্য। আমাদের গর্বের প্লেয়ার মেরিয়ান গোমস, সেও খেলছে, সে পাশেই আছে আমার পাশেই, তো সে খেলছে। এবং মেরি আছে, নিশা আছে, অর্পিতা আছে, মৃত্তিকা মল্লিক আছে, এরকম এবং স্নেহা হালদার আছে, এরকম বেশ কিছু ভালো ভালো প্লেয়ার আমাদের পশ্চিমবঙ্গতে খেলছে। এবং আমরা আশা করব যে এদের মধ্যে একজন চ্যাম্পিয়ন হবে এবং আমরা সবথেকে বেশি খুশি হব, সেটা আমাদের কাছে সবথেকে বেশি বড় প্রাপ্তি হবে।
আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে যেমন মানুষ ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে বা আদার্স গেম খেলছে, হকি খেলছে, তার একটা তারা গিয়ে একটা কোথাও তার কেরিয়ারে সেটাকে সেটেল করছে। এখানে প্রচুর টাকা আছে ক্রিকেটে, ফুটবলে চাকরি আছে। দাবা মানুষ বাচ্চারা খেলবে কেন? তারা কি দেখে ইন্সপায়ার হবে? কি আছে ভবিষ্যতে?
না, দাবাতে এখন প্রচুর ভবিষ্যতে, দাবাটা can be a profession, আপনার নেতা নিতে পারে। তার কারণ হচ্ছে এখন দাবা খেললে যদি ন্যাশনালে ভালো পারফরমেন্স করে, যদি টপ টেন মধ্যে চলে আসতে পারে, তা তার বিভিন্ন জায়গা অর্গানাইজেশনে চাকরি গ্যারান্টি আছে। প্রত্যেক জায়গায় প্রত্যেকটা অর্গানাইজেশনে দেখবেন যেমন অন্য স্পোর্টসম্যানকে রিক্রুট করে, তার সঙ্গে সাথে দাবাকে রিক্রুট করে। এবং অ্যাট the same time এখন দাবা খেলে প্রচুর টুর্নামেন্টের সংখ্যা বেড়েছে, দাবা খেলে প্রচুর ইনকামও পাওয়া যায়। সুতরাং দাবাটা can be a profession.
এছাড়া উপস্থিত ছিলেন গ্র্যান্ডমাস্টার মেরিয়াম গোমস, পশ্চিম বর্ধমান দাবা সংস্থার সম্পাদক সুব্রত চ্যাটার্জি সহ আয়োজক কমিটির সদস্যরা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।